আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষায় পাশ করার পর রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করেছিলেন এবং রেজিস্ট্রেশন নাম্বারের আবেদন করার পর আপনারা যারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন, এখন আপনাদের করণীয় কী, অর্থাৎ এখন আপনারা কি করবেন? আপনারা যারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন, এখন আপনারা কি করবেন বা এখন আপনাদেরকে কি করতে হবে সে সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, আপনারা যারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন, এখন আপনাদের আপাতত কোনো কাজ নেই। আপনারা যারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন, এখন থেকে কমপক্ষে 5 থেকে 6 মাস পর আপনাদের মূল সার্টিফিকেট প্রিন্ট করা হবে, অর্থাৎ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার সংবলিত মূল সার্টিফিকেট প্রিন্ট করবে। যখন আপনাদের সার্টিফিকেটটি প্রিন্ট হবে, তখন আপনারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটে প্রবেশ করে, অর্থাৎ আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা নিজ নিজ প্রোফাইলে প্রবেশ করে আপনারা আপনাদের রসিদ আপলোড করবেন এবং সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করবেন, অর্থাৎ মূল সার্টিফিকেট উত্তোলনের জন্য আপনারা আবেদন করবেন। আবেদন করার পর বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে আপনাদেরকে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেবে। এসএমএসে উল্লেখ থাকবে আপনার মূল সনদ বিতরণের জন্য তৈরি রয়েছে, আপনারা সশরীরে উপস্থিত থেকে আপনাদের সার্টিফিকেট সংগ্রহ করুন। আপনারা যে এসএমএসটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটি এসএমএস আসবে। তখন আপনারা সশরীরে ফার্মেসি কাউন্সিলে যাবেন এবং ফার্মেসি কাউন্সিলের রেজিস্টারে সিগনেচার করে আপনাদের কাঙ্ক্ষিত সার্টিফিকেটটি সংগ্রহ করবেন। আপনারা কিভাবে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করবেন আর রেজিস্ট্রেশন নাম্বারের আবেদন করার পর ধাপগুলো কী কী এবং কিভাবে সার্টিফিকেট উত্তোলনের আবেদন করবেন ইত্যাদি বিষয়ে A to Z আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। কাজেই না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ রেজিস্ট্রেশন নাম্বার এবং সার্টিফিকেট সংক্রান্ত আর কোনো সমস্যা আপনাদের থাকবে না। যারা সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষায় পাশ করেছেন, আপনারা সকলেই জানেন যে ফাইনাল পরীক্ষায় পাশ করার পর রেজিস্ট্রেশন সনদের জন্য অনলাইনে আবেদন করতে হয়। রেজিস্ট্রেশন সনদের জন্য অনলাইনে আবেদন করার এক মাসের মধ্যে পিসিবি থেকে, অর্থাৎ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে আপনার মোবাইলে একটি এসএমএস আসবে। সেই এসএমএসের মধ্যে লেখা থাকবে, আপনার সংশ্লিষ্ট মূল কাগজপত্র সহ 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন।
এই এসএমএসটি পাওয়ার পর যে সকল কাগজপত্র নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে, তাহলে চলুন আমরা এখন জেনে নেব এই এসএমএসটি পাওয়ার পর বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। প্রথমে রয়েছে অনলাইনে আবেদনের প্রিন্ট আউট কপি, অর্থাৎ আপনারা রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন করার সময় যে ফর্মটি পূরণ করেছেন সেই ফর্মটির প্রিন্ট আউট কপি নিয়ে যাবেন। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষার অ্যাডমিট কার্ডের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, এসএসসি পরীক্ষার সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি, 2 কপি সত্যায়িত ল্যাব প্রিন্ট ছবি, ড্রাগ লাইসেন্স এর সত্যায়িত ফটোকপি এবং মূল কপি, মালিক কর্তৃক প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি, 523 টাকার পেমেন্ট ইনভয়েসের প্রিন্ট আউট কপি। উল্লেখিত কাগজপত্রগুলো নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যাবেন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কর্মকর্তাগণ আপনার মূল কাগজপত্র এবং ফটোকপি যাচাই বাছাই করে দেখার পর যদি সব কিছু ঠিক থাকে তাহলে মূল কাগজপত্রগুলো আপনাকে দিয়ে দিবে। মূল কাগজপত্রগুলো নিয়ে আপনি বাসায় চলে আসবেন। তারপর এক সপ্তাহের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। আপনার মোবাইলে একটি এসএমএস চলে আসবে। এসএমএসের মধ্যে লেখা থাকবে আপনার আবেদনটি অনুমোদিত হয়েছে, পিসিবি পোর্টালে লগ ইন করে রসিদ প্রিন্ট করুন। আপনার প্রোফাইলে প্রবেশ করে রসিদ প্রিন্ট করে রেখে দেবেন, কারণ এই রসিদ দিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের মূল সার্টিফিকেট ওঠাতে হবে। 2 থেকে 2.5 মাস পর আপনার সার্টিফিকেট তৈরি হলে আপনার প্রোফাইলে প্রবেশ করে ক্লিক here নামে একটি অপশন পাবেন। সেখানে ক্লিক করে রসিদ আপলোড দিয়ে দিবেন এবং মূল রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন করবেন। মূল রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন করার কিছুদিন পর আপনার মোবাইলে একটি এসএমএস চলে আসবে। এসএমএসে লেখা থাকবে আপনার রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য তৈরি হয়েছে, আগামী 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন। এখন প্রশ্ন হচ্ছে, সার্টিফিকেট উত্তোলনের জন্য বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে? আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, সার্টিফিকেট উত্তোলনের জন্য শুধুমাত্র রসিদ বইটির প্রিন্ট আউট কপি নিয়ে যাবেন এবং আপনার যে মোবাইলে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে এসএমএসগুলি আসতো সেই মোবাইলটি সাথে নিয়ে যাবেন।
রসিদ বইটি কর্মকর্তাদের কাছে জমা দিয়ে হলরুমে অপেক্ষা করবেন। কিছুক্ষণ পর কর্মকর্তারা আপনাকে ডেকে নিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি প্রশ্ন করতে পারে। সর্বশেষ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের রেজিস্টারে আপনার নাম, আপনার বাবার নাম, ব্যাচ নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি নিজ হাতে লেখার পর সিগনেচার দিয়ে আপনার সেই কাঙ্ক্ষিত সার্টিফিকেট গ্রহণ করবেন। তো একটি কথা না বললেই নয়, আপনারা যারা মূল সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথমেই আপনাদের প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পর ক্লিক here নামে একটি অপশন পাবেন। এই অপশনটিতে ক্লিক করে দেখবেন আপনার সার্টিফিকেটটি তৈরি হয়েছে কিনা। যদি দেখেন সার্টিফিকেটটি তৈরি হয়েছে, তাহলেই কেবলমাত্র এই রসিদ বইটি আপলোড করবেন। আর সার্টিফিকেট তৈরি হওয়ার আগেই যদি আপনি রসিদ বইটি আপলোড করে রাখেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল করে দেওয়া হবে। কাজেই প্রথমেই নিশ্চিত হবেন আপনার সার্টিফিকেটটি তৈরি হয়েছে কিনা, তারপর আপনারা মূল সার্টিফিকেট উত্তোলনের জন্য অনলাইনে আবেদন করবেন এবং আপনার রসিদ বইটি আপলোড করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচে ভর্তির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল 64তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে আপনাদেরকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সে ভর্তি, রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেট উত্তোলন সহ যে কোনো বিষয়ে সহযোগিতা পেতে যোগাযোগ করুন এই নাম্বারে 01718066295। তাছাড়া সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সের A to Z তথ্য সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজটির নাম হচ্ছে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের তথ্য ও সহায়তা। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।